আমার আল্লাহ পাক বলেছেন কোরআন তেলাওয়াত করতে গিয়ে যারা ব্যস্ত থাকে কোরআন তেলাওয়াত করতে করতে যারা আমার কাছে হাত পেতে কিছু চাওয়ার সময় পায় না যারা আমার কাছে হাত পেতে কিছু চায় তাদের থেকে তেলাওয়াতকারীদেরকে আমি রব্বুল আলামিন বেশি করে দেই সুবহানাল্লাহ কোরআন তেলাওয়াত করতে করতে যারা আল্লাহর কাছে হাত পেতে চাওয়ার সময় পায় না আল্লাহ পাক বলেন যারা চায় তাদের থেকে তেলাওয়াতকারীকে আমি বেশি দেই আমার বন্ধুগণ শুধু তাই নয়

উনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি তার সন্তানদেরকে কোরআন শিখিয়েছিলেন কোরআন শিখানোর কারণে আল্লাহ আলামিন আজ তার মা বাপের মাথার উপরে টুপি পরিধান করে হাসরের ভিতরে মর্যাদা দুনিয়া মর্যাদা পাওয়া যাবে মর্যাদা পাওয়া যাবে যদি কোরআনে কারীমকে তেলাওয়াত করা যায় আমল করা যায় বোঝা যায় তাহলে এই সমস্ত নিয়ামত আল্লাহ পাক দান করবেন সুতরাং এই এত বড় নিয়ামত থেকে আমরা যেন কেউ বঞ্চিত হয়ে না যাই কোরআন হচ্ছে এমন এক কিতাব যার তার লেখা হয় নাই পৃথিবীতে এমন কোন ভাষা নাই পৃথিবীর উল্লেখযোগ্য সবগুলি ভাষায় কোরআন একাডেমির তার লেখা হয়েছে কিন্তু কোন মুফাসির আজ পর্যন্ত কথা বলেন নাই যে আমি যে তাফসির লিখছি এর সাইতে ভালো তাফসির আর কেউ লিখতে পারেও নাই আর পারবেও নাই এটা শেষ আর তাফসির লেখা লাগবে না এ কথা কেউ বলতে পেরেছে যারা বলেন পেরেছে পারে নাই তার কারণ কি আল্লাহ রব্বুল আলামিন বলেন কুল্লাউ কানাল বাঁহরু মি দা দাল্নিকারি মা তিঁরব্বী লা নাফি দাল বাহন তাঁ সাদা কারি মা তুঁরব্বী ওয়ালা উজ্জেনা বি মিশ্রী নিহি মা দাদা আমার বাবে কথাগুলি দেখার জন্য যদি সমুদ্রের পানিগুলি। সমুদ্রের সমস্ত পানিগুলি যদি কালিতে পরিণত হয়ে যায় আর আমার রবের আমার রবের কথাগুলি যদি লেখা শুরু হয়ে যায় আমার রবের কথাগুলি লেখার পূর্বে সমস্ত সমুদ্রের পানিগুলি শেষ হয়ে যাবে তারপরে যদি আবার সমুদ্র ভরে দেওয়া হয় আরো যদি লেখা হয় তবু আমার রবের কথা লেখা শেষ হবে না আল্লাহ রব্বুল আলামিন বলেন

যদি এক জায়গায় করা হয় এই পানিগুলি যদি কালিতে পরিণত হয়ে যায় আর পৃথিবীর সমস্ত গাছগুলি যদি কলমে পরিণত হয়ে যায় ওই গাছগুলি দিয়ে যদি ওই পানি কালি দিয়ে আমার প্রভুর কথা আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের কথা যদি লেখা শুরু হয়ে যায় লিখতে লিখতে সমস্ত পানিগুলি গাছগুলি শেষ হয়ে যাবে আল্লাহ পাকের কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না

তাহলে তুমি দেখতে পেতে আমার সন্ত্রস্ত হয়ে পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত এত বড় আসীন আমি তোমাদেরকে দান করেছি যার গুরুভার বহন করতে কেউ রাজি হয়নি পাহাড় পর্বত কেউ রাজি হয়নি মানুষ রাজি হয়েছে এই মানুষের উপরে আমি এটা অবতীর্ণ করেছি গোটা বিশ্ববাসীর সামনে এই কিতাব আমি দিয়েছি তোমাদেরকে এর দ্বারা তোমরা গ্রহণ করবে কেমতের দিন আল্লাহর এই বিরাট নেয়ামত আমাদেরকে দান করলেন আমরা এই ন্যায়ামতের না সকর করেছি অর্থাৎ এই কোরআনকে আমরা ব্যবহার করেছি সঠিকভাবে করি নাই বেঠিকভাবে করেছি প্রথম দিন দ্বিতীয় দিন আমি বলেছি কোরআন শরীফকে শুধু তার ইস্তমারের জন্য শুধু সবের জন্য তের করেছি আসলে শুধু সহবের জন্য তো আসেনি কোরআন কোরআন বুঝতে হবে আরও করতে হবে তবে না শান্তি পাব আপনি যদি কোরআন হচ্ছে মানুষের জীবন সমস্যার সমাধানের গ্রন্থ ওষুধ খেলে রোগ ভালো হয় ওষুধ খেলে কি হয় কেউ যদি সকালবেলায় তো যদি হাতে নিয়ে পাঁচশো বার পরে ওষুধ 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 পাঁচশো বার পড়লে রোগ কি ভালো হবে শোক লেপট লেপ্ত শোক শীত কি বন্ধ হবে নাকি পানি করে যদি চিল্লায় পানি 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 পানির আরো বাড়বে তাহলে কি বোঝা গেল

আসামি হবে যারা কোরআন আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন আয় আমার রব আয় আমার আল্লাহ তা আলা এই সমস্ত লোকগুলি তোমার কালামকে তোমার কোরআন কে অপ্রয়োজনীয় জিনিস বলে তারা পরিত্যাগ করেছিল আমার বন্ধুবান কিয়ামতের দিন কিয়ামতের দিন যখন এরা উপস্থিত হবে আল্লাহর দরবারে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের যারা ঠাট্টা করেছে বিদ্রুপ করেছে কুরআনের আইনকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ মজা কুড়িয়েছে কিয়ামতের দিন তাদেরকে বলা হবে ওয়াতনি লা নিয়াউমানানসাকুম তুম লেপা লিতা আউমিকুম দিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ঠাট্টাকারী কোরআনের বিদ্রুপকারী কোরআনের আইনের অমান্যকারীদেরকে বলবে আমি আজকে তোমাদের ভুলে গেলাম যেমন করে তোমরা এই দিনে আমার সঙ্গে সাক্ষাৎকারের কথা ভুলে গিয়েছিলে তোমরা যেমন আমার আজকের এই দিনের কথা যা ভুলে গিয়েছিলে আজকে আমিও তোমাদেরকে ভুলে গেলাম এরপরে কি হবে আল্লাহ তা বলেন এরপরে এদের জায়গা হবে জাহান নাম আর এদের সাহায্যকারীও কেউ থাকবে না জাহান নামে চিরকাল থাকতে হবে এটা এই জন্য যে তারা আল্লাহর কোরআনের সঙ্গে ঠাট্টা করেছে বিদ্রোহ করেছে কোরআনের আইন মানে নাই কোরআনের আইনকে অমান্য করে চলেছে এই জন্য কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে শাস্তি প্রদান করবেন কোরআন পৃথিবীর বুকে আল্লাহ নাজিল করেছেন শুধু চেলাওয়াত করবেন ঝুলে ঝুলে এজন্য নয় কি জন্য নাজিল হলো এবার উদ্দেশ্য শুনুন আল্লাহ পাক বলেন আর রহমান আল্লাহ আন আল্লাহ আরব কোরান তিনি বলেন এমন দয়াবান এমন রহমান যিনি কোরান শিখালেন কি কারণে শিখালেন কোরআন নাজির উদ্দেশ্য কি আল্লাহ পাঠ বলেন ইন্না আনসান না ইলাইকারী কিতাপ আবিল্লাহ বিলিতা কোমাবাই নান্না সি বিমা আর কর্ম আল্লাহপাদ বলেন কিতাপ আনিব আপনার প্রতি অবতীর্ণ করেছি এই জন্য যাতে করে আপনি আল্লাহর প্রদর্শিত এই বিধান অনুযায়ী মানুষের উপরে বিচার ফসলা করতে পারেন মানুষের উপরে আইন চলবে আল্লাহ কার আইন বলেন কার আইন আল্লাহ সৃষ্টি আইন চলবে কার আল্লাহ বলেন এই জন্য নাজিল করলাম

সত্যের বিধান সহকারে দুনিয়ায় প্রেরণ করেছি সমস্ত আদিয়ানে বা উপরে আমার দিনকে বিজয়ী করে দেওয়ার জন্য আমি রসলের কাছে কেতাব সহকারে তাকে অবতীর্ণ করেছি এ দায়িত্ব শুধু মোহাম্মদের ছিল না দুনিয়ার উপরে আল্লাহর দিন কায়েম করা আল্লাহর বিধান অনুযায়ী মানুষের বিচার ফয়সলার দায়িত্ব শুধু মোহাম্মদ সাল্লাহ সালামের ছিল না সমস্ত নবীদের ছিল কাদের ছিল সব নবীদের ছিল

এই জন্য যে তারা সহজ এবং পথে যারা চলতে চায় তাদেরকে তিনি সুসংবাদ দিবেন আর বাঁকা পথে যারা চলবে তাদেরকে তিনি জাহান্নামের ভীতি প্রদর্শন করবেন আর আমি তার উপরে যে কিতাব অবতীর্ণ করেছি এই কিতাব দিয়ে জনগণের উপরে বিচার ফাইসলা করবে আইন চলবে আল্লাহর কিতাব দিয়ে আইন চলবে কি দিয়ে আল্লাহর কিতাব দিয়ে আল্লাহর কিতাব অনুযায়ী জনগণকে পরিচালিত করবেন এই জন্য আমি এই কুরআনকে নাজিল করেছি অতীত ওই কিতাবগুলি নাজিল করেছি ক্বুল ইয়া আইয়ুহান নাস ক্বাদ আল্লাহ তাআলা নবি আপনি বলে দেন আপনি বলুন হে সকল আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য মহা এসেছে এই মহা যদি অনুসরণ করো তোমাদের জন্য কল্যাণ করা হবে ওমানদাল্লাহ ফাইন্নামা ইয়াদিলু আলাইহা আর যদি কুরআনকে করো আল্লাহর কিতাবকে অমান্য করো তাহলে তোমাদের জন্য অকল্যাণ হবে আজ আপনারা বলেন আল্লাহর কিতাবের আইন কি আমাদের দেশে চলে না আইন কি চলে চলে না কুরআনের আইন চলে না আমরা কি খুব শান্তিতে আছি খুব আরামে আছি শ্রমিকরা তাদের শ্রমের মূল্য পায় কৃষক তার উৎপাদিত পণ্যের সঠিক দাম পায় নারী তার সতীত্বের মর্যাদা পায় জনগণ কি আরামে ঘুমাতে পারে না জনগণ রীতিমতো দুবেলা পেট পুরে সমস্ত জনগণ খেতে পারে এর একমাত্র কারণ হচ্ছে কোরআনের আইন প্রবান্ন করা হয়েছে ভালো করে কান্ডটা শুনুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে পরিষ্কার করে বলেছেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনযালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন যারা নাকি আমার দাও বিধান অনুযায়ী কোরআন অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা ফাউলাইকা হুমুল জালিমুন ফাউলাই ফাউলাইকা হুমুল ফাসিকুন যারা আমার দাও বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা কাফির তারা জালিম তারা ফাসিক সুতরাং এই এর ভিতরে এই জুলুমের জালিমদের অন্তর্গত фаসিকদের অন্তর্গত হয়ে বাংলাদেশের বহু মুসলমান পৃথিবীর বহু রাকার মুসলমান এর মধ্যে লিপ্ত হয়ে আছে কোরআন আইন চালু না করলে পরে কোরআন আইন না মানলে পরে জালিম হতে হবে কাফির হতে হবে фаসিক হতে হবে অর্থাৎ যতক্ষণ না মানবে ততক্ষণই এই বিশেষণে বিলুষিত হতে হবে এক শ্রেণীর লোক আছে যারা বলে বেলাম ধর্ম আর রাজনীতি আলাদা বলেন কি না বলেন বলে কি ধর্ম আর রাজনীতি আলাদা তারা বলেন ধর্ম আমরা ধর্ম নিরপেক্ষ থাকতে চাই তারা কি দেখতে চায় ধর্ম নিরপেক্ষ থাকতে চায় কোরআন একি মে এই ধর্ম নিরপেক্ষবাদীদের ব্যাপারে কোরআন কি বলছে শোনুন আল্লাহর পুনারামিন বলেন আরাম তর ইলজিনাইয়া হোম হোম আমিবা উনসি ডাইনায়কবমা উনসি ডামিন পাবে আল্লাহফা বলেন হেনবি তুমি কি সেই সব লোকদেরকে দেখেছ যারা দাবিত করে আমরা আল্লাহর উপর ইমান এনেছি আর এই কেতাবের উপর ইমান এনেছি এর পূর্বে যত কেতাব নাজিল হয়েছে সে সব কেতাবের উপরেও ইমান এনেছি ধর্ম নিরপেক্ষবাদীরা তারা তো বলে না যে আল্লাহ মানি না কোরআন মানি না এগুলো বলে না ওটা বলে কি বলে সেই বলা কথাটাই আল্লাহ এখানে অনেক আগে বলে রেখেছেন ওরা বলে যে আমরা অবশ্যই আল্লাহকে মানি আল্লাহর কিতাব মানি এর পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সেগুলোও মানি তবে ইউরিদুনা আইয়াতাহাকামু ইলাতহুদ তারা চায় তাদের জীবনের সমস্ত সমাধান সমস্যার জন্য তাগুতের কাছে যেতে চায় তাগুতকে আল্লাহকে বাদ দিয়ে তারা যেতে চায় কোথায় তাগুতের কাছে জোরে বলেন কিসের কাছে যেতে চায় তাগুতের কাছে তাগুত বলে কারে তাওহুদ বলা হয় যে নিজে আল্লাহর আইন মানে না এবং অপরকেও আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে তাকে বলা হয় তাগুত তারা বলে ধর্ম আর রাজনীতি আলাদা কোরআন মানি কিন্তু কোরানের আইন মানে না এরা কোরআন মানে ঠিকই বলে যে কোরআন মানি কিন্তু এর আইন মানে তাহলে এ মানি বলার অর্থটা কি এর মূল্যটা কোথায় কোরআন যদি মানো তো কোরআন বলেছে সুদ খেও না আমাদের দেশে সুদ চলছে না কোরআন বলেছে বিবিকে পর্দায় রাখো পর্দায় কি রাখা হচ্ছে কোরআন বলেছে ওজনে কম দিও না তাকে মানা হচ্ছে কোরআন বলেছে আমার আইন দিয়ে দেশ শাসন করো কি করা হচ্ছে সুতরাং ধর্মনিরপেক্ষ মতবাদ যেটা এই মতবাদটা কোরানের দৃষ্টিতে কুফুরি মতবাদ ধর্ম নিরপেক্ষ মতবাদ কিনে বলেন ধর্ম নিরপেক্ষ মতবাদ কি কোন মুসলমান যে ব্যক্তি নিজে মুসলমান বলে দাবি করে ধর্ম নিরপেক্ষ মতবাদ সে বিশ্বাস করতে পারে না নাই হারাম আমার তো মিনুল আবিবাদ কিতাব অর্থাৎ ফুরুল অবিবাদ তোমরা কোরআনের কিছু অংশকে মেনে নিবে আর কিছু অংশকে করবে অস্বীকার এটা যদি করো দুনিয়ার জীবনে পাবে দুনিয়ার জীবনে জিল্লতি আসবে লাঞ্ছনা আসবে আর সুতরাং ধর্ম নিরপেক্ষ মতবাদের অর্থ তারা বলে যে ধর্মহীনতা নয় আসলে কিন্তু ধর্ম নিরপেক্ষ মতবাদের ঠিক কিনা কারণ যারা বলেন ঠিক কিনা এই ধর্ম নিরপেক্ষ মতবাদ আমাদের দেশে আমাদের দেশের জন্ম হয় নাই এর জন্ম হয়েছে ইউরোপ সভ্যতায় প্রাচীন ইউরোপ সভ্যতায় এর জন্ম হয়েছিল সেখান থেকে তার আন্ডা বাচ্চা ভারতে এসেছিল ভারত থেকে এই আন্ডা বাচ্চার কিছু অংশ ১৯৭২ সালে তদানীতন সরকারের মাথার উপরে ভারত চাপিয়ে দিয়েছিল সেই ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদ উনিশশো বাহাত্তর সনের সংবিধানে লেখা হলো কিন্তু উনিশশো বিরাশি সনে যখন সংবিধান আবার অ্যামেন্ডমেন্ট করা হলো তখন ধর্মনিরপেক্ষতার কপালে ঝাঁটা মেরে বিদায় করা হয়েছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ মতবাদ চলতে পারে না ধর্ম নিরপেক্ষ মতবাদের কথা আমাদের দেশে তারাই বলে যারা বাহাত্তর সনে ক্ষমতায় ছিলেন তারা ধর্মের সাথে কি ব্যবহার করেছেন আমরা ভুলে যাই নাই আপনারা ভুলে গেছেন উনিশশো বাহাত্তর দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের বনোগ্রাম থেকে

হাজরা তাবু বকর বললেন অমর তুই যদি এর থেকে মরে যেতিস তুই যদি এর থেকে মরে যেতিস তুই যদি এর থেকে মরে যেতি তিনবার বললেন হাজরা তোমার সুরে উঠলেন হতচকিত হয়ে উঠলেন আবু বকর আমাকে মরার কথা বলছেন কেন তিনি তাকিয়ে দেখেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক গোশায় লাল হয়ে গেছে হাজরা তোমার বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার এবং আমার পিতামাতার জীবন আপনার আদম মোবারকে উৎসর্গ হয়ে যাক আমি অপরাধ করেছি কি অন্যায় করেছি হুজুর আমাকে বলুন হুজুর বলছেন আমার যে তাওরাতের পাতা আমার সামনে পড়তেছ এই তাওরাত যার উপরে নাজিল হয়েছিল সেই মুসা সালাম যদি আসতে বেঁচে থাকতেন তাহলে আমার ভিতরে সামিল হয়ে যাওয়া তার জন্য হয়েছে। বন্ধ করা হয়েছে সুতরাং কোন মুসলমানের প্ল্যাটফর্মে যেখানে কোরআন হয় বেদ কিতাব পড়া হারাম সেখানে এই মুনাফিকরা তাও করে থাকে আমার মুসলমান ভাইরা নজরুল ইসলাম কলেজের ইসলাম শব্দ বাদ দিয়ে নজরুল কলেজ করা হয়েছিল সলিমুল্লাহ মুসলিম হলের মুসলিম শব্দ বাদ দিয়ে শুধু সলিমুল্লাহ হল করা হয়েছিল তার মানে ধর্ম এদের করি যায় আগুন জ্বালিয়ে দেয় ইসলামের নাম বরদাস্ত হয় না কোরণের নাম বরদাস্ত হয় না আর বরদাস্ত হয়নি বলেই আল্লাহ পাক তার কালাম নিয়েছে আমার বক্তব্য হচ্ছে কোরআনে কারিম পৃথিবীতে এসেছে শাসন করতে দুনিয়াকে তার মধ্যে রয়েছে রাজনীতি অর্থনীতি সব কিছু এই বিচার ফাসলা কোরআন থেকে যারা গ্রহণ করে না রাসূল কে যারা বিচারক মানে না তাদের সম্পর্কে আল্লাহ পাক কি বলছেন শুনুন ফালা ওয়া রব্বিকানা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমু কাফীমা সাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম সালাম সালামিক নয় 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 আপনার যারা নাকি তাদের জীবনের সব কিছুর ব্যাপারে যতক্ষণ পর্যন্ত আপনাকে বিচারক না মানে আপনার দেওয়া ফয়সলাকে গ্রহণ না করে এবং আপনি বিচার করার পর ফয়সলা দেওয়ার পরে এটার উপরে দ্বিধাহীন চিত্তে মেনে যতক্ষণ না নিবে ততক্ষণ পর্যন্ত তারা যত ইমানের দাবি করুক তারা আসলে মোমেন না এ এভা এ ফতোয়া ফতোয়া কখনো পারবে না যারা রসুলকে ফেসলাকার হিসেবে গ্রহণ না করবে সংবিধানে গ্রহণ না করবে কোরআন এসেছে আইনের কিতাব হিসেবে পৃথিবীর মানুষকে পরিচালিত করার জন্য আজ এ কোরানের আইন যারা মানে সেখানে শান্তি পায় কোরান যেখানে মানে না সেখানে শান্তি হয় না আল্লাহ পাক পরিষ্কার বলেছেন কোরআনের আইন মেনে চল আর যারা এই কোরআন কমান্য করবে তাদের শাস্তি কি হবে আল্লাহ পাক বলেন আল্লা বলেন আমি যে কিতাব নাজিল করেছি এই কিতাবকে যারা মিথ্যা মনে করে কিতাবকে যারা অস্বীকার করে কোরআনের আইন যারা মানে না আমি যে রসুলের উপরে যা নাজিল করেছি সেগুলির উপরে যারা ইমান আনে না এগুলিকে যারা মানে না তাদের জন্য এর পরিণতি তারা খুব শীঘ্রই টের পাবে খুব শীঘ্রই তাদেরকে পরিণতি দেওয়া হবে কেমতের দিন তাদেরকে আল্লাহ জাহান নামে প্রবেশ করাবেন কোরআনের অবন্ধকারীদের জায়গা কোথায় হবে কোথায় হবে তাদের জায়গা ভিতরে হবে সুতরাং আমরা কোথায় যেতে চাই জাহান নামে না বেশতে যদি যেতে চাই দুনিয়ায় যদি শান্তি চাই এবং আখেরাতে যদি মুক্তি পেতে চাই তাহলে আমাদেরকে কোরআনের আইনকে মানতে হবে কিসের আইন মানা লাগবে

তারপরে জাকাত অসর যুদ্ধ সন্ধি বন্দি এরপরে রয়েছে স্বরাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি অর্থনীতি জীবন পরিচালনার সমস্ত বিধি আর ব্যবস্থা মদনী জিন্দিগির সুরাগুনিতে অবতীর্ণ সুরাগুলিতে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন কোরআন শরীফ মানুষের সকল সমস্যার সমাধান দিয়েছে এখানে তা আমি এখন তার কিছু নমুনা পেশ করছি আপনাদের সামনে আপনাদের বোঝার জন্য যে কোরআন অনেকে বলে যে কোরআনের তফসিলের ভেতরে রাজনীতির আলোচনা হয় রাজনীতি সেইটু করি যেটুকুন আল্লাহ কোরআনে করেছেন আলহামদুলিল্লাহ এর থেকে বালায় কিছু বলি নাকি কোরআন যেটুকুন করেছে করেছে একজন মুসলমান হিসাবে তা করা আপনার আমার জন্য কি সুন্নত নফল ওটা করা কি এটা করা আমাদের জন্য ফরজ সেই জন্য আমি নমুনা পেশ করছি আপনাদের সামনে বুঝতে পারবেন যে কোরআন শুধু নামাজের কথা নিয়ে আসে নাই কোরআনের মধ্যে আয়াত সংখ্যা কত ছয় হাজার ছয়শ ছেষট্টি এটা ঠিক না কিছু কম আছে ছয় হাজার কয়েক শত ভালো করে গড়িয়ে দেখা দরকার তো এই যে আয়াত যে কারিমা যেগুলি রয়েছে এর মধ্যে মাত্র পাঁচ শত আয়াত হচ্ছে হুকমেশ্বরের ওই ভালো করে শোনো পাঁচ শত আয়াত আদেশ এবং নিষেধ জাতীয় এটা করো ওটা করো না এটা হারাল ওটা হারাল পাঁচশো তো এই জন্য হয় তাহলে বাকি ছয় হাজার কি বাকি ছয় হাজার ইতিহাস দর্শন বিজ্ঞান রাজনীতি অর্থনীতি সমাজনীতি উত্তরাধিকারী আইন পররাষ্ট্রনীতি স্বরাষ্ট্রনীতি মানুষের জীবনে যা দরকার ইহকাল পরকাল অবর হাসর মিজান সিরাত জন্নাত জাহান্নাম এ সব কিছু আল্লাহ পাক বাকি হাজার হাজার আয়াতের মধ্যে বলেছেন তো পাঁচশো আয়াতের পরিচিতি আমাদের জানা আছে নামাজ রোজা হজ জাকাত হালাল বৈধ অবৈধ ইত্যাদি সম্পর্কে কিন্তু বাকি আয়াত পড়তে আমাদের জীবন পরিচালনার ব্যাপারে আল্লাহ পাকের কথা শুনুন কিভাবে এ কথাগুলি আল্লাহ পাক আমাদের বলছেন বিচার পদ্ধতি সম্পর্কে শুনুন কুরআন যে বিচার পদ্ধতি আমাদেরকে দিয়েছেন নিরঙ্কুশ ন্যায় বিচারের কথা কুরআন বলেছে কুরআন বলেছে বিচার হতে হবে কি ধরনে ওয়াইদা হাকামতুম বাইনান নাস আনতাহকুম শরীফ বলেছে তোমরা যখন লোকদের মাঝে বিচার ফয়সালা করবে তখন অবশ্যই সুবিচার করবে জাস্টিস ন্যায় বিচার করবে এই ন্যায় বিচার করতে গিয়ে তোমার সামনে যদি বিজাতীয় কোন লোক আসামি হয়ে দাঁড়ায় অমুসলিম তখন বিচারটা কিভাবে করবে কোরআনে কারীম বলছি ওয়ালা ইয়াজরিমান নাকুম শানা আন আলা কোন বিশেষ শ্রেণীর বিচার কাজ করতে গিয়ে কোন বিশেষ শ্রেণী বা জাতির বিচার কার্য পরিচালনা করতে গিয়ে তাদের প্রতি বিদ্বেষ যেন তাদেরকে তোমাকে তুমি যেন জুলুম করে না বসো তখন যেন তাদের উপরে জুলুম করবে না। হয়। বিচার করতেছে তুমি বিচারক হিসাবে সঠিক বিচার করবে বিচারের মানদণ্ডকে কখনো খেলাধুলা করবে না ভালো সুবিচার করবে এটা হচ্ছে কোরআন করিমের কথা আর আত্মীয় স্বজনের বিচার সম্পর্কে বলা হচ্ছে যে তোমরা বিচার নিয়ে সুবিচার নিয়ে তোমরা দাঁড়াও দন্ডাইমান হও সুবিচার নিয়ে মুসলমানেরা তোমরা যখন বিচার করবে তখন এই বিচার করতে গিয়ে ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনে ওয়াল আকরাবিন সে যদি তোমার নিজের বিরুদ্ধে যায় বিচার তা যদি তোমার সন্তান সন্ততি ভাই ব্রাদার মা-বাবা ইত্যাদি বিরুদ্ধে যদি চলে যায় ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান যদি সে গরিব হয় যদি সে ধনী হয় বিচারের দলায় কোনো রকম পার্থক্য করবে না আপন হোক পর হোক বিচার করতে হবে সঠিক এটা কার কথা আল্লাহর জবরবলের কার কথা